তো হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে। তো আমার এখানে মিষ্টি করার জন্য লাগছে গরম দুধ। 1 কাপ মতো গরম দুধ নিয়ে নিয়েছি আমি এখানে। আর দিচ্ছি আমি এখানে চিনি। আমি এখানে প্রায় 7 চামচ মতো চিনি নিয়ে নিয়েছি। আর দিচ্ছি আমি এখানে গুঁড়ো দুধ। আমি এখানে আমুলের গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে গুঁড়ো দুধটা যেহেতু কোনো মাপ দিইনি, তো তোমরা 1 কাপ লিকুইড দুধ অনুযায়ী 1.5 কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবে। দিয়ে গুঁড়ো দুধ দেওয়ার পর আমি ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরটা করে নিতে হবে। তো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আস্তে আস্তে করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। এবার আমি বেলুন চাকিতে একটা ব্রেড নিয়ে সাইডগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাঝখানে অংশটা লাগবে, তাই সাইডগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো একটা হয়ে গেছে, আরও একটা নিয়ে নিচ্ছি, এইভাবে একইভাবে কেটে নিচ্ছি এটাও। তো এরকম আমার হয়ে গেল। এবার আমি বেলুনের সাহায্যে ব্রেডটা বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নিতে হবে, যাতে রোল করার সময় না ফেটে যায় ব্রেডটা। তো এরকম পাতলা পাতলা করে বেলে নিতে হবে। তোমার এখানে একটা হয়ে গেছে। এরকমভাবে আমি আরও কয়েকটা বেলে নেব। তো আমার এখানে হয়ে গেছে, প্রায় অনেকগুলোই বেলা হয়ে গেছে পাতলা করে। একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ওই ব্রেড একটা নিয়ে আগে থেকে যে পুরটা আমি করে রেখেছিলাম ওইটা আমি ব্রেডের মাঝে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে আলতো হাতে রোল করে নিতে হবে। তো এরকম রোল করে নিতে হবে। এভাবে আমি কয়েকটা আরও করে নিচ্ছি। পদ্ধতিতে করে নেবে আরও কয়েকটা।
তো আমার প্রায় সবগুলো হয়ে গেল। এভাবে করে নেবে। এবার ব্রেডগুলো সাজিয়ে নিয়ে যে আগে থেকে বাঁচিয়ে রাখা পুরটা ছিল ওইটা ওপরে দিয়ে দিতে হবে। এবার একটু একটু করে গরম দুধ ওপর থেকে দিয়ে দিতে হবে। গরম দুধ দেওয়ার কারণে ব্রেডটা দুধটা ভালোভাবে শুষে নিচ্ছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এক এক করে কাজু বাদাম দিয়ে দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা আমন্ড। তো এইভাবে দিয়ে দেবে, দেখতে ভালো লাগে মিষ্টিটা এরকম সাজিয়ে দিলে। তো আমার মিষ্টিটা প্রায় হয়ে এসছে। তো তোমরা অবশ্যই জানিও আমার মিষ্টি রেসিপিটা কেমন হয়েছে। ধন্যবাদ।